আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালোই আছি। আজ কি রান্না করছেন সবাই? আমি তো রান্না করছি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু চচ্চড়ি। চচ্চড়ি না, একটু মাখো মাখোভাবে রান্না করব। বাজারে কিছু দেশি ট্যাংরা মাছ উঠেছে, সেখান থেকে অল্প কিছু ট্যাংরা দিয়ে বেগুন আলু দিয়ে একটা সবজি তৈরি করব। এই সবজিটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের। আপনাদের কার কেমন লাগে জানাবেন। কড়াইতে জিরাটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার বর্ষার সময় বেশ কিছু গুঁড়া মাছ পাওয়া যাচ্ছে বা ছোট মাছ পাওয়া যাচ্ছে। আগে তেমন একটা পেতাম না, তবে এবার বেশ মাছ দেখা যাচ্ছে বাজারে। এখন তো আর তেমন মাছ নেই। আগে যখন আমাদের ছোটোবেলায় মাছ ছিল তখন খাওয়ার মানুষের অভাব ছিল, আর এখন খাওয়ার মানুষের অভাব নেই, তাই মাছের অভাব ঘটে গেছে। কি এক মজার সমীকরণ, তাই না? চাহিদা বাড়লে যোগান কমে, আর যোগান বাড়লে চাহিদা কমে। এক অদ্ভুত সমীকরণ। এর মধ্য দিয়েই আমাদের জীবন। দেখতে দেখতে অনেকগুলো দিন হয়ে গেল আপনাদের সাথে আছি। এখন যেন রান্না করাটা একটা পেশা হয়ে গিয়েছে। পেশা বলছি কেন, নেশা না বলে? মনে হয় যে আপনাদেরকে ফাঁকি দিয়ে চলছি নাকি সেরকম। চাকরি করলে যেমন চাকরিতে ফাঁকি দেওয়া যায় না, ওটা একটা পেশা বলে, ঠিক সেরকম মজার কিছু রান্না করলে আপনাদের না দেখাতে পারলে মনে হয় যে আমি বোধহয় আমার পেশাদারিত্বে ফাঁকি দিচ্ছি। তাই তো এখানে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ি, জিরার গুঁড়ি আর লবণ। মশলাগুলি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার সমীকরণটা ঠিক আছে কি না আপনারা কমেন্টে জানাবেন। আপনাদেরও কি এমন মনে হয়? এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ট্যাংরা মাছগুলো।
ট্যাংরা মাছগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যাবে, এটাই এই মাছের ধর্ম। ট্যাংরা মাছগুলো মশলার সাথে কষে এসেছে। এখন এতে দিয়ে দেবো আমি বেগুন আলুগুলো। বেগুনগুলো একটু মোটা করে কেটেছি, যেহেতু বেগুন সেদ্ধ হতে সময় লাগে না, আর আলুগুলো একটু চিকন করে কেটেছি। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা কষে এসেছিল, আমি এতে একটু পানি দিয়ে দিয়েছি। ভুলে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। এই তরকারিটা বেশ মাখো মাখো হবে, খুব বেশি ঝোলও না, আবার একদম শুকনো শুকনোও না। দেখুন আমার তরকারিটা ঠিক মাখো মাখো একটা টেক্সচার চলে এসেছে। এখন এতে আমি দিয়ে দেবো আর একটু ভাজা জিরার গুঁড়ি। এই ভাজা জিরার গুঁড়ি তরকারিটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দেবে। বেগুন তরকারিতে শেষে একটু ভাজা জিরার গুঁড়ি দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও অনেক ভালো লাগে। আমার তো এটা খুব পছন্দের। ক্যামেরাতে তরকারির কালারটা সেরকম একটা ভালো বোঝা যাচ্ছে না, মনে হয় বেগুনগুলো বেগুনি বেগুন ছিল তো তাই আর কি। তবে চমৎকার একটা ঘ্রাণ ছড়াচ্ছে। আমি আঁচটা বাড়িয়ে আরেকটু মাখো মাখো করছি। আর বলে রাখি, আপনারা সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার রান্না কেমন হয় একটা কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন আর নানান রকম পদ রান্না করে খান। আর আমাকে শেয়ার করতে ভুলবেন না কে কী রান্না করলেন। আমি কিন্তু সবার রান্না দেখতে চাই, সবার রান্না দেখতে আমি খুব ভালোবাসি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।